Good morning everyone, আজকে আমাদের কাজ হচ্ছে গাংনাপুরের অনন্তপুরে। ওইখানে একটা পায়খানা বাথরুমের টাইলসের জন্য আজকে যাচ্ছি সেখানে কাজে। তো আগেই ওইখানে কাজ করে এসেছি, আজকে হয়তো লাস্ট, যদিও লাস্ট হতে পারে কাজ, আজকের পরে আর নাও যাওয়া লাগতে পারে, আজকেই কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি কাজের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটার নাম চ্যানেল, আমরা আমাদের বাসায় এটাকে চ্যানেল বলে থাকি। তো আমরা চলে যাচ্ছি সাইডের দিকে।
এখন ঘড়িতে বাজে সকাল দশটা বেজে ছয় মিনিট, আর আমাদের কাজ এখন কিন্তু শুরু হয়ে গেল। এই যে আমি মশলা তৈরি করে ফেলেছি, আর মশলা দেওয়ার পরে দাদা এই যে কাজ শুরু করে দিয়েছে। আগেই কিন্তু এই বাথরুমটার এতটা কাজ করা হয়ে গেছিলো, বাদ বাকি কিছু এই যে যতটা বাকি ছিল এটাই আজকে করার আমাদের চিন্তা ভাবনা আছে। এই যে মশলা, এই যে মেশিন, সমস্ত সব কিছু রেডি। আমি মাল ভেজানো ছিল সেগুলো তুলেও নিয়ে আসলাম। আমাদের এই অবধি লাগানো হয়ে গেল। আমাদের এর মধ্যে চলে আসলো চা, তাই একটা টি ব্রেক নিয়ে তারপরে আবার কাজে লেগে যাওয়া যাবে। তো আমাদের খাওয়া দাওয়ার সময় কিন্তু হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার সময় বেশ কিছু সময় আগেই হয়ে গেছে, শুধুমাত্র কাজটা শেষ করব বলে খাওয়া দাওয়াটা একটু পরে করছি। এই দেখো ঘড়িতে বাজে এখন বিকাল সাড়ে তিনটে, আর আমাদের কিন্তু বাথরুম আজকের মতন কাজ এখানে শেষ। এবার বাদ বাকি থাকলো শুধুমাত্র পুটিং, পুটিং হয়ে গেলে বাথরুম কমপ্লিট। একবার দেখে নাও বাথরুমটা কেমন দেখাচ্ছে। এই সবে মাত্র আমি পরিষ্কার করে বেরোলাম বাথরুমটাকে। তো এই যে হচ্ছে ফাইনাল লুক। আর এখন আমাদের একটা জানলার কাজ বাকি আছে, তো সেই জানলাটাই এখন করা হবে। ওই সাইডে দাদা কাজ করছে জানলার জন্য।
এখন বাজে ঘড়িতে বিকাল পাঁচটা পঁচিশ, আর আমি কিন্তু বাড়ি চলে আসলাম। আসলে আমাদের না যদি একটুখানি আগে একটুখানি মানে দিন থাকতে যদি বাড়ি আসতে পারি, আমাদের যে কি ভালো লাগে ভাই। যে যে লেবারি করেছো সে সে জানো যে একটু যদি আগে বাড়ি আসতে পারো তার মনের মধ্যে কি আনন্দ কাজ করে। তো আমিও আজকে কিন্তু আমরা একটু আগেই বাড়ি চলে এসেছি, তো বেশ ভালো লাগছে। আর তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Okay, tata, bye.